সোশ্যাল মিডিয়ায় এই ছবিটা ভাইরাল হয়েছে। অনেকে বলছেন সফিক অবশেষে বাড়ি এসেছে। ছবিতে দেখা যাচ্ছে পরিবারের কয়েকজনের সঙ্গে দাঁড়িয়ে আছে সফিক। কিন্তু আপনি জানেন কি এই ছবিটা নতুন নয়? হ্যাঁ, এখনও পর্যন্ত কোনো অফিসিয়াল তথ্য নেই যে সফিক ছাড়া পেয়েছে। এই ছবিটি আগেকার, যখন সফিক এক অনুষ্ঠানে বা পারিবারিক কোনো প্রোগ্রামে অংশ নিয়েছিল। এই মুহূর্তে সে কোথায় আছে তার নিশ্চিতভাবে বলা যাচ্ছে না। তদন্ত এখনও চলছে এবং আইন তার নিজস্ব পথে এগোচ্ছে। এই ধরনের বিভ্রান্তিকর ছবি ভাইরাল হওয়ার সাধারণ মানুষ বিভ্রান্ত হচ্ছেন। একদল বলছে সফিক নির্দোষ, আবার অন্য দল বলছে প্রমাণ তো এখনও পুরোপুরি আসেনি। কিন্তু আমাদের মনে রাখতে হবে, কোনো মামলা চলাকালীন সময়ে নিশ্চিত না হয়ে কিছু বলা ঠিক না। সত্য যাচাই করেই মতামত তৈরি করা উচিত। আপনি যদি এই ব্যাপারে আরও কিছু জানেন তাহলে নিচে কমেন্ট করে জানাতে পারেন। আর যদি সত্যের পাশে থাকেন তাহলে প্লিজ এই ভিডিওটা অন্যদের সাথে শেয়ার করুন। এই ছবিটা দেখে কেউ যেন বিভ্রান্ত না হয়। এই ছবিটা আগেকার এবং এখনও সফিক ছাড়া পায়নি। আমরা সত্যের দিকেই থাকব। ধন্যবাদ।